কয়টা গরু আনছেন ভাইরা?
13টা।
13টা গরু। সব কি কি জাতের গরু?
দেশি গরু বেশি, আর শাহিওয়াল আছে কিছু।
দেশি গরু, শাহিওয়াল আছে, দেশি দেশি আছে। আচ্ছা, গরু দেখতে এসো। দর্শক দেখুন, এই যে বিশাল বড়, এটা কি গরু ভাই? এটা নেপালি।
এটা নেপালি,
এই যে দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর একটি লাল গরু। এটা কি শাহিওয়াল ভাই?
এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল। এটার বয়স কত?
এটা বয়স 3 বছর।
কয়টা দেখছো? অনেকগুলা দেখছো। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন, এই যে বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু। দর্শক, এই মুহূর্তে আমি আছি ঝিনাইদহের ব্যাপারী নিজামুদ্দিন ভাইয়ের কাছে। এটা পাবনা, এটা কি ক্রস? এই যে কালারিং দেখা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, 2025 কোরবানির গরু হাটের ভিডিও নিয়ে হাজির হলাম পোস্তগোলা শ্মশান ঘাট এই গরুর হাটে। আজ ঘুরে ঘুরে দেখাবো এই গরুগুলোর কী কী দামে বিক্রি করে আর জানাবো এই গরুর আপডেট। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। তো আসুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক, এই মুহূর্তে আমি আছি পোস্তগোলা শ্মশান ঘাট কোরবানির গরুর হাটে।
তুমি বাবা?
এই যে এক ভাই আছে সাহেব আলী, যিনি দেওয়া পারি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাইরা?
13টা।
13টা গরু। সব কি কি জাতের গরু?
দেশি গরু বেশি, আর শাহিওয়াল আছে কিছু।
দেশি গরু, শাহিওয়াল আছে, দেশি দেশি আছে। আচ্ছা, আপনি এই যে ধরে রাখছেন, এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
এটা দেশি গরু। এটার বয়স কত হবে?
4 বছর,
4 বছর। দাঁত হয়েছে? কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত সম্পূর্ণ হয়ে গেছে। ওজন কতটুকু হবে
এটা তো স্কেল করা নাই।
আনুমানিক একটা বলেন, ধারণা দেন।
13 মণ
13 মণ বা কিছু কম হবে আর কি। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা দাম চান কত?
কম হইতে পারে, 2-4 10 কেজি বেশি হইতে পারে। এটার দাম হচ্ছে 4.5 লাখ।
4.5 লাখ। বেচা বিক্রির দাম ভাই কমায় টমায় বলেন।
বেচা বিক্রি এখন আছে কাস্টমারের উপরে।
কাস্টমারের উপরে। এই যে আড়াই বলতেছে। আচ্ছা বলুক।
না না,
আচ্ছা আচ্ছা, আর এই একটা দেখলাম। আর এই যে লালটা দেখি বাবা, দেখি একটু চাপো। এই যে দর্শক দেখুন, এখানে বেশ সুন্দর একটি লাল গরু। এটা কি শাহিওয়াল ভাই?
এটা শাহিওয়াল,
এটা শাহিওয়াল। এটার বয়স কত?
এটা বয়স 3 বছর।
3 বছর। দাঁত কয়টা?
এটা 4টা,
4 দাঁত। এটা চাওয়া দাম কত বলেন?
3,40,000।
3,40,000 চাচ্ছে, আপনারা দরদাম করে নিতে পারবেন। আচ্ছা, আর ওই যে পাশে আরেকটা দেখা যায় একবারে খয়েরি টকটকা লাল। আসেন দর্শক, এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর একটি গরু, একবার লাল টকটকা গরু। ভাই এটার বয়স কত?
এটা বয়স 3.5 বছর।
3.5 বছর। এটা কয় দাঁত হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম আছে 3,60,000।
3,60,000।
জি।
আচ্ছা আচ্ছা, 3,60,000 চাচ্ছে। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি এখন কাস্টমারের উপরে, 2-10 হাজার কম বেশি, আর কপালে যেটা আছে সেটাই হবে।
আচ্ছা আচ্ছা, আর বড় গরু তো ওই কালোটা আর এই যে এইটা আপনার পিছনে এইটা, বড় গরু ওই দুইটা আছে।
না, বড় গরু আরো দুইটা আছে আমার,
আচ্ছা, আমরা ওই বড় গরু দুইটা আগে দেখি। এটা তো দেখলাম, এটা তো প্রায় এক সাইজের, তাই না?
সব এক সাইজের।
আচ্ছা আসুন আমরা দর্শক দেখুন, এই যে বিশাল বড়, এটা কি গরু ভাই? এটা নেপালি।
এটা নেপালি,
এই যে নেপালি একটি গরু, দর্শক দেখুন, বিশাল সাইজের একটি গরু। এটার ওজন কতটুকু হবে?
এটা 15 মন।
15 মনের কাছাকাছি।
15 মন।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কয়টা, বয়স হয়েছে কত?
এটা দাঁত ছাড়া।
সারা দাঁত। আচ্ছা, এটা দাম চান কত?
5.5 লাখ।
5.5 লাখ দাম চাচ্ছেন। আর বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি এখন হচ্ছে খদ্দের কত বলবে কিনা সেটা খদ্দের উপরে।
3 লাখ পাবি, 3 লাখ, 3 লাখ, 3 লাখ, 3 লাখ।
আচ্ছা, এই যে ভাই 3 লাখ বলছে, উপরে আর যা বাড়াতে পারেন।
আরো বাড়াতে হবে।
আচ্ছা আচ্ছা, আরো বাড়াই নিতে হবে।
আর বাড়াইতে হইব।
দর্শক যে দেখুন বেশ সুন্দর এই যে বিশাল একটি নেপালি গরু, একবারে এই যে চোষটা দেখুন বিশাল চোষ, আর এই যে গাটা দেখুন বিশাল চৌড়া।
যাই একটু আইতে যাই। 3 লাখ দাম 3 লাখ 20 দিবি মামা? দেখ মামা, 3 লাখ 20, 3 লাখ 20 দেখ মামা।
আচ্ছা, এই যে এই ভাই 3 লাখ 20 বলতেছে। আসুন দেখুন এই যে পাশে আরেকটা গরু আছে, এটা দেখি।
বলে দাও।
এই যে দর্শক দেখুন, এটা কি জাতের ভাই?
এটা দেশি গরু।
এটা দেশি গরু। দর্শক দেখুন বেশ সুন্দর একটি দেশি গরু। এটার বয়স কত হবে?
এ 4.5 বছর।
সাড়ে 4.5 বছর বয়স।
4.5 বছর।
এটা কয় দাঁত?
এটা দাঁতে সারা।
এটাও দাঁতে সারা। আচ্ছা আচ্ছা, এটা দাম চান কত?
এ 5 লাখ 20।
5 লাখ 20, 5,20,000 টাকা দাম চাচ্ছে।
20।
আর আপনারা দর দাম করে এই যে নিতে পারবেন ভাইদের কাছে। ভাইয়ের নাম মোবাইল নাম্বার বলেন, যদি কেউ গরু নিতে চায় যোগাযোগ করবে।
01723 01235 197147।
আবার বলেন, বলতে থাকেন। ভাইয়ের নাম সাহেব আলী ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এরা ঝিনাইদহের ব্যাপারী।
মোহাম্মদ সাহেব আলী।
এই যে দর্শক দেখুন বিশাল বড় বড় ব্যাপারীর এই যে গরু কিনতে আছে। এই যে এই যে এই যে দর্শক দেখুন, এই যে হ্যাঁ, কি কি নিতে আইছো? গরু দেখতে আইছো? কেমন গরু দেখলা? কয়টা দেখছো? অনেকগুলা দেখছো। আচ্ছা আচ্ছা, আর খুশি তো? খুশি আছো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখুন বেশ সুন্দর সুন্দর এই যে বাচ্চা পোলা ভান এরা গরু দেখতে আসে। দর্শক বন্ধুরা দেখুন এই যে বেশ সুন্দর সুন্দর মাঝারি সাইজের গরু, এই যে এখানে বেশ সুন্দর, এটি যে খয়েরি কালার, এই যে একটি লাল, এই যে একটি লাল, এই যে একটি কালো গরু। তোমরা কি ইন্টারভিউ দিবা বলো? কি অন করবে না? এই যে দর্শক দেখুন এই যে বেশ সুন্দর সুন্দর এই যে গরু এই যে এখানে পাবেন। আমি এখন আছি পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। বেশ সুন্দর সুন্দর এই যে গরুগুলো পাবেন আপনারা, এসে দেখতে পারেন। এই যে এখানে বেশ সুন্দর গরু, এই যে এখানে আরো আছে, এই যে এখানে দর্শক দেখুন বেশ সুন্দর একটি গরু, এই যে সুটাম দেহের গরু, এই যে আরো আছে বিভিন্ন ধরনের গরুগুলো আপনারা পাবেন এই পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে। দর্শক এই মুহূর্তে আমি আছি ঝিনাইদহের ব্যাপারী নিজামুদ্দিন ভাইয়ের কাছে। এই যে ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, ছটা।
কয়টা গরু আনছেন? 6টা। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু তো আনছেন, সুটাম দেহের গরু। এটা কি জাতের?
দেশি, দেশি গরু।
দেশি পাবনাই গরু। আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
জি, দেশি।
3-4 বছর হবে।
3-4 বছর হবে। আচ্ছা আচ্ছা, এটা 3-4 বছরের গরু। দাঁত কয়টা হয়েছে ভাই?
দাঁত চারটি।
4 দাঁত হয়েছে। 4 দাঁতের গরু ভাই। দাম চান কত?
4 লাখ।
4 লাখ।
জি।
আচ্ছা দর্শক, এই যে এটার দাম চাচ্ছে 4 লাখ। বেচা দাম?
বেচা দাম 3 লাখ হলে বেচবো।
বেচা 3 লাখ হলেই বেচে দিবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, আর এই যে পাশে এটা ছোট ভাই, এটা ছোট, একটু আসেন সামনে আসেন, দেখি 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 ভাইয়া,
জি, এইটা ছোটো, এটা আবার বড়।
আচ্ছা, সামনে আসেন, সামনে আসেন।
একটু আসেন একটু আসেন। এই যে দর্শক দেখুন, এই যে এখানে একটি, এটা তো দেশাল গরু না?
হ্যাঁ, চাপ।
জি, এটা দেশাল।
এই যে দেশাল গরু, একটি সাদা কালারের, সাদা একটু হালকা লাল। এই যে দর্শক দেখুন, বেশ সুন্দর একটি গরু। ভাই এটার বয়স কত?
এটার বয়স 3 বছর।
হ্যাঁ, 3 বছর।
জি, হয়েছে।
এটা দাঁত হয়েছে? কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটার দাম চা কত?
জি, এটার দাম হলে আপনার 2,60,000।
2,60,000 চান। বেচা দাম
বেচা দাম 200।
200।
জি, না না,
200 নিচে নামা যাবে? 200 নিচে নামা যাবে না। আচ্ছা আচ্ছা, আর এটা কি জাতের ভাই?
এটা আপনার পাবনা।
এটা পাবনা। এটা কি ক্রস?
না, আপনার এটা দেশি।
এই যে কালারিং দেখা যায়,
যে কালারই হলো দেশি।
দেশের গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা বলতেছি, এটা বলেন এটার বয়স কত আর দাঁত কটা?
জি, পাবনাই গরু। এটার বয়স হলো আপনার, এটা 4 দাঁত।
4 দাঁত,
এটার বয়স আপনার 3.5 বছর।
3.5 বছর। ওজন কত রকম হবে একটু ধারণা যদি দেন?
ওজন মাংস তো 7 মণ হবে।
7 মনের মতন মাংসই হবে।
জি, 7-8 মণ, 7-8 মণ।
আচ্ছা আচ্ছা, 7-8 মন হবে। আচ্ছা, এটার চাওয়া দাম কত ভাই?
এটার দাম তো আপনার 4,50,000।
4,50,000 চান। বেচা দাম যদি একটু ছোট করে বলেন।
বেচা দাম 300-র উপরে হলে বিক্রি হবে।
300-র উপরে হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, দর্শক জানলেন, এই যে এখানে আরো বেশ কয়েকটি গরু আছে। এই যে এখানে একটা সাদা গরু, এই যে দর্শক দেখাই, এই যে বেশ সুন্দর একটি সাদা গরু। এটার বয়স কত হবে?
ওই একই হবে, একই।
একই না? এটাতে 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ, সাইড
এটার ওজন কত রকম হবে?
ওই দেখাচ্ছি 7-8 মণ হবে।
7-8 মনের মতন হবে। দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর একটি গরু।
অত
এটা চাওয়া দাম কত বলেন?
4,50,000।
4,50,000। আচ্ছা, বেচার দাম কমায় টমায় বলেন।
জি, ওই 20 হয়তো কম হবে।
20 কম হবে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তা এখন আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে যদি বলেন, নাম্বার বলেন।
ওই নাম্বার বলে চল চল নাম্বার বল।
এদিকে আসেন, এদিকে আসেন ভাই।
আছে।
01735।
ভাই নাম বলেন আগে।
আমার নাম চঞ্চল।
চঞ্চল ভাই।
জি,
আচ্ছা, চঞ্চল ভাইয়ের সাথে যদি যোগাযোগ করলে আপনার গরু নিতে পারবেন। নাম্বারটা বলেন।
01735139198।
এই নাম্বার যোগাযোগ করলে গরু দিতে পারবেন তো?
জি জি,
আচ্ছা দর্শক জানলেন, এই যে বেশ সুন্দর সুন্দর কয়টা গরু আনছেন ভাই বলেন?
আমরা গরু মোট নিচ্ছি 30টা।
30টা গরু নিয়ে আসছেন। আচ্ছা, এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা একবারে যে মাজারের এই সাথে এই গরুগুলো আপনারা পেয়ে যাবেন। বেশ চমৎকার চমৎকার গরুগুলি নিয়ে আসছেন এই ভাইয়েরা। এই যে নাম হলো চঞ্চল ভাই, আর আর ভাইয়ের নাম বলেন? নিজামুদ্দিন ভাই। আরো কয়েকজন ভাইয়ের আর মিলে জেলে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু দেখছো?
জি জি জি, ভালো লাগছে।
গরু দেখাইছে তোমাদের? কি অবস্থা, ভালো লাগছে নাই? ভালো লাগছে না? আচ্ছা।